হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আছেন নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেছেন। এখন আপনারা চাচ্ছেন নগদ অ্যাকাউন্টের পিনটি রিসেট করে নতুন পিন সেট আপ করতে। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করবেন এবং নতুন পিন সেট আপ করবেন, A to Z দেখিয়ে দেব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওর মূল স্ক্রিনে চলে যাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করে নতুন পিন সেট আপ করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডটা ওপেন করতে হবে। ওপেন করার পর এখন একটি কোড ডায়াল করতে হবে *167#। তারপর কল অপশনের উপর ক্লিক করতে হবে। এখন অপারেটরটা সিলেক্ট করতে হবে। ওকে, আমরা যেহেতু পিন রিসেট করব তাই এখানে 8 নম্বরের দেখতে পারবেন পিন রিসেট, তাই আপনি 8 নম্বরটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে সেন্ড বলে যে অপশনটা পাবেন, এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। আপনি খুব সহজে পিন রিসেট করে নিতে পারবেন। এখন আপনি এখানে দেখতে পারবেন ফরগেট পিন, তাই আপনি এখানে একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে সেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে enter your Nagad registered NID photo ID number here. এখন মূল কথা হচ্ছে আপনি যে এনআইডি কার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেছিলেন সেই এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই আমি তো কোনো এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করিনি, আমি *167# ডায়াল করে খুলেছিলাম। সেক্ষেত্রে আপনার যে সিম দিয়ে নগদ অ্যাকাউন্টটি খোলা হয়েছিল সেই সিমটার তো এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন, সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখন আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচে সেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর enter your 4 digit birth year, এখানে আপনার এনআইডি কার্ডের যে জন্ম সালটা আছে 4 সংখ্যার, সেইটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নিচে সেন্টের উপর ক্লিক করবেন। তারপর এখানে বলা হয়েছে আপনি গত 90 দিনে কোনো লেনদেন করেছিলেন, যদি আপনি না করে থাকেন তাহলে 2 নম্বরে আছে নো, তাই আপনি এখানে 2 নম্বরটা বসিয়ে দেবেন। আমিও গত 90 দিনে কোনো লেনদেন করি নাই, তাই 2 নম্বরটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর নিচে সেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটা SMS চলে আসবে। আমার ফোনে কিন্তু একটা SMS চলে এসেছে। এখন আমি আপনাদের SMSটা দেখাচ্ছি। ওকে, এখানে বলা হয়েছে your pin reset request is successful, আপনার নগদ অ্যাকাউন্টের পিনটি সফলভাবে রিসেট হয়ে গেছে। এখন আপনাকে নতুন পিন সেট আপ করতে হবে। দেখি SMSে কী বলছে। Okay, please dial *167# to set new 4 digit pin. দয়া করে *167# ডায়াল করে নতুন পিন সেট আপ করতে হবে। ওকে, এখন আমি আবারও ডায়াল প্যাডটা ওপেন করব। নতুন পিন সেট আপ করার জন্য আবারও *167# এই কোডটি ডায়াল করতে হবে। তারপর দেখতে পারবেন pin set up, enter new pin. এখন আপনি যে 4 ডিজিটের নতুন পিনটি দিতে চাচ্ছেন সেই পিনটা আপনি এখানে বসিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর নিচে সেন্টের উপর ক্লিক করবেন। তারপর কনফার্ম নিউ পিন, আপনি আবারও নতুন পিনটা বসিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর নিচে সেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে নতুন পিন সেট হয়ে গেছে। এখন যদি আপনার নগদ অ্যাকাউন্টে টাকা ব্যালেন্সটা চেক করতে চান তাহলে এখানে মাই নগদ, আপনি এখানে 7 নম্বরটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে সেন্টের উপর ক্লিক করবেন। তারপর ব্যালেন্স ইনকোয়ারি, আপনি 1টা সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পর সেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এন্টার পিন, আপনি যে নতুন পিনটা সেট করলেন সেই পিনটা আপনি এখানে বসিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।